সাগরে আবার ঘনাচ্ছে নিম্নচাপ অঞ্চল। কলকাতা সহ গোটা দক্ষিণে দুর্যোগের সতর্কতা, বর্ষণ উত্তরেও। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বিরতি দিয়েছিল বৃষ্টি, কিন্তু সোমবার থেকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। সে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপরে আবার তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে সোমবার থেকে দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও চলবে ঝড় বৃষ্টি। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর রবিবার বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এখন এ রাজ্যের ওপরে নেই। পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে মঙ্গলবার নাগাদ তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি শুরু হতে পারে সোমবার থেকে। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় সোমবার থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দক্ষিণের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও থামছে না। সোমবার কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই চার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গ।